বিসমিল্লাহির রহমানির রহিম। ফজর নামাজের পরে, আসর নামাজের পরে একটি দোয়া পড়বেন। ওই দোয়াটি পড়ার পরে আল্লাহ তাআলা আপনার সারা দিনের, সারা সপ্তাহের, সারা মাসের, সারা বছরের, সারা জীবনের গুনাহ মাফ করবেন। কিভাবে একটু বুঝিয়ে বলি। হাদিস এসেছে, বান্দার প্রত্যেক দিন আমল আল্লাহর কাছে পেশ করা হয়। আপনি সেই দোয়াটি যদি ফজর পরে পড়েন এবং ফজর পর থেকে আসর পর্যন্ত গুনার কাজ বা নেকের কাজ করেন, তাহলে এই ফজরের পর থেকে আসর পর্যন্ত যে আমলগুলো করেছেন এগুলো আসরের সময় একদল ফেরেশতা আছে তারা আছে তারা এই আমলগুলো আল্লাহর কাছে নিয়ে যায়। আল্লাহ তাআলা যখন দেখে এই আমলটা খোলে, আমল আমলনামা যখন খোলে, আমলনামার শুরুতেও যদি সেই দোয়াটি দেখে এবং আসরের সময় যদি আপনি সেই দোয়াটি পড়েন, তাহলে আমলনামার শেষেও সেই দোয়াটি থাকবে। এই দুইটি দোয়া দেখে আল্লাহ তাআলা এত বেশি খুশি হয়, আল্লাহ তাআলা খুশি হয়ে বলে, এই বান্দার এই ফজর এবং আসর মধ্যবর্তী সময় যত গুনাহ করেছে সব গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আপনি যদি প্রত্যেক দিন ফজর এবং আসরের পরে সেই দোয়াটি পড়েন, প্রত্যেক দিনে গুনাহ মাফ। এভাবে যদি প্রত্যেক সপ্তাহে পড়েন, প্রত্যেক সপ্তাহের গুনাহ মাফ, মাস মাফ, প্রত্যেক মাসে পড়লে প্রত্যেক মাসের গুনাহ, প্রত্যেক বছর পড়লে প্রত্যেক বছরের গুনাহ। এভাবে যদি সেই দোয়াটি সারা জীবন পড়েন, তাহলে সারা জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। এখন সে দোয়াটি কি? সে দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। হাদিসে এসেছে, যখন কোনো বান্দা সকালে ইস্তিগফার পড়ে এবং বিকেলে আসরের পর ইস্তিগফার পড়ে, এই ইস্তিগফার সম্মিলিত সারাদিন আমল যখন আল্লাহর কাছে পেশ করা হয়, আল্লাহ তাআলা আমলনামা খুলিয়ে দেখে যে শুরুতে লেখা আছে আস্তাগফিরুল্লাহ, এবং আল্লাহ তাআলা মাঝখানে আর উল্টায় না। আল্লাহ তাআলা মাঝখানে উল্টাইলে আল্লাহ পাক জানে যে আমার বান্দা গুনাহ করবে। আল্লাহ তাআলা মাঝখানে এই আমলনামাগুলো না উল্টিয়ে শেষের খাতাটা দেখে যে আমার বান্দা এখানে ভালো কোনো আমল দেখে কিনা শেষ পর্যায়ে। তো শেষ পৃষ্ঠায় যদি ইস্তেগফার দেখে, আল্লাহর কাছে আপনি মাপ চেয়েছেন, এটা যদি সেখানে লেখা থাকে, আল্লাহ তাআলা তখন বলে, হে ফেরেশতারা, তোমরা যে আমলনামার সামনে দিয়েছো আমি শুরুতেও দেখেছি, শেষেও দেখেছি, যা আমলনামার পছন্দ হয়েছে আমি তার সারা দিন গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো বন্ধুগণ, ফজর নামাজের পর আস্তাগফিরুল্লাহ পড়বেন এবং আসর নামাজের পর আস্তাগফিরুল্লাহ পড়বেন। এখন আস্তাগফিরুল্লাহ ছোট আছে, বড় আছে। আপনি চাইলে ছোট পড়তে পারেন, চাইলে বড় পড়তে পারেন, চাইলে সাইয়্যিদুল ইস্তিগফার, সকল ইস্তিগফারের সর্দার, সেটাও পড়তে পারেন। আপনি যদি সংক্ষেপও যদি পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তাহলে কিন্তু হয়ে যাবে। এখন কথা হলো, আপনি যখন ইস্তিগফার পড়বেন তখন কিন্তু মন থেকে, দিল থেকে পড়তে হবে।
শুধু মুখে মুখে ইস্তেগফার পড়লেন আর অন্তরে গুনাহের নিয়ত রেখেই দিলেন, তাহলে কিন্তু ভাই ইস্তেগফারের কোনো কাজ হবে না। কারণ আল্লাহ তাআলা অন্তরে খবর জানেন। আপনি মুখ দিয়ে যা পড়ছেন পড়ছেন বলছেন, এটার থেকে আল্লাহ তাআলা অন্তর বেশি দেখে, অন্তর দেখে। আল্লাহ তাআলা যেহেতু অন্তর দেখে, তাই অন্তর দিয়ে ইস্তেগফার পড়বেন। দেখুন, আপনি অন্তরে গুনাহের নিয়ত রাখলেন আর মুখে মুখে ইস্তেগফার পড়লেন, তাহলে কিন্তু আপনি কেমন যেন আল্লাহ তাআলাকে ধোঁকা দিলেন, আল্লাহ তাআলার সাথে মশকরা করলেন, ঠাট্টা বিদ্রুপ করলেন। আর এইভাবে যদি আপনি আমল করে যান, আপনার হিতে বিপরীত হবে, আল্লাহর গজব আপনার উপরে চলে আসতে পারে। আল্লাহর সাথে ঠাট্টা বিদ্রুপ করা এটা কখনোই কাম্য নয়। একজন খাঁটি মুসলমান অন্তরে যা বলবে মনে তাই থাকবে, মনে যা থাকবে মুখে তাই আসবে। গাছ যেমন হয় গাছের থেকে ফল তেমন বের হয়। একজন খাঁটি মুসলমান একটা গাছের মতো হতে হবে, হতে, হতে হবে। খেজুর গাছ থেকে খেজুরে বের হয়, খেজুর গাছ থেকে কলা বের হয় না। কলা গাছ থেকে কলা বের হয়, কলা গাছ থেকে কাঁঠাল বের হয় না। তো একজন মুমিন সে হলো মুমিন। সে যেহেতু মুমিন, সে একটা খেজুর বৃক্ষের মতো, অতএব তার জবান থেকে খেজুরে বের যেন হয়, অন্য কিছু যেন বের না হয়। কোরআন কারিমের ভিতরে এসেছে যে মুমিনের ঈমান হলো গাছের মতো, খেজুর গাছের মতো, যে একটা গাছের মতো, যে গাছের গোড়া হলো জমিনে আর ডালাপালা হলো উপরে, অর্থাৎ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ জমিনে বসে পড়ে, তার ডালাপালাগুলো আসমান পর্যন্ত পৌঁছে যায়। আরেক হাদিসের ভিতরে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও সাহাবারা, তোমরা কি বলতে পারবে এমন একটা গাছ যে গাছটা যে গাছটাকে মুমিনদের সাথে তুলনা দেওয়া হয়েছে, অর্থাৎ সেই গাছটা মুমিনদের ইমান সেই গাছটার মতো, সেই গাছটা হেলে না, দোলে না, কখনোই পড়ে যায় না। তখন সাহাবায়ে কেরামগণ বলতে পারলেন না। তখন নবীজি বললেন, সেটা হলো খেজুর গাছ। খেজুর গাছ যত ঝড় তুফান আসুক কখনোই সেটা পড়ে যায় না, নুয়ে যায় না, সেটা আপন গতিতে দাঁড়িয়েই থাকে। তো একজন মুমিনের ইমান এমন হবে, যত ঝড় আসুক, যত তুফান আসুক, যত বালা মুসিবত আসুক, যত জেল জুলুম আসুক না কেন, সে খেজুর গাছের মতো তার ইমানকে অটল রাখবে, অবিচল রাখবে। আর অন্তরে ইমান থাকে, আর সে ইমানটা তার মুখ দিয়ে প্রকাশ করবে। সে যা অন্তরে লালন করে তা মুখ দিয়ে বাহির করবে, মুখ দিয়ে প্রকাশ করবে। এর নাম হলো মুমিন, ইমান। আর যদি মুখে এক অন্তরে একটা রাখে আর মুখ দিয়ে ভিন্নটা বলে, সে হলো মুনাফেক। এজন্য ভাইগণ, বন্ধুগণ, বোনেরা, আপনারা যখন ফজর এবং আসর নামাজের পর ইস্তেগফার পড়বেন, যে কয়বার মন চায় পড়তে পারেন, একবারও পড়তে পারেন, দুইবারও পড়তে পারেন, এগারো বার, একুশ বার, একত্রিশ বার, একচল্লিশ বার, একান্ন বার, আপনার যতবার পড়তে মন চায় জোর বিজোর ততবার আপনি পড়তে পারেন। তবে লক্ষ্য রাখতে হবে মন থেকে দিল থেকে পড়বেন। যদি মন থেকে দিল থেকে পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার মনের গুনাহ মাফ করবেন, আপনার মনের গুনাহ মাফ করবেন। আপনার মন থেকে আল্লাহ তাআলা সকল সগীরা কবিরা জাহের বাতিন, দিন গুনাহ, রাতের গুনাহ, প্রকাশ্য গুনাহ, অপ্রকাশ্য গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, কলবের যাবতীয় গুনাহ মাফ করে দিবেন। তবে আপনি যখন পড়বেন তখন তওবা নিয়তে পড়বেন, আল্লাহ আমি ইস্তেগফার পড়তেছি, আমি রাতে যে সকল গুনাহ করেছি এই সকল গুনাহ আর আগামী রাত্রে করব না। আর যখন আসরের পরে এই দোয়াটি পড়বেন, এসব নিয়ত করবেন, আল্লাহ আমি আজকে সারাদিনে যে গুনাহ করেছি আমি আগামীকাল আসর পর্যন্ত আর গুনাহ করব না। এভাবে চব্বিশ ঘন্টা আপনি গুনাহ থেকে বাঁচার নিয়ত করবেন, আর প্রত্যেক দিন এরকম নিয়ত করবেন, তাহলে সপ্তাহের সকল দিন থেকে গুনাহ থেকে বাঁচতে পারবেন, মাস থেকে গুনাহ বাঁচতে পারবেন, বছর থেকে গুনাহ বাঁচতে পারবেন। এভাবে আপনার জীবনটা একটি গুনাহমুক্ত জীবনে পরিণত হয়ে যাবে। বন্ধুগণ, বলছিলাম সেই দোয়াটি আপনারা পড়বেন। সেই দোয়াটি পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফারা, তোমরা তোমার রবের কাছে মাপ চাও, ক্ষমা চাও, তিনি তোমাদেরকে মাফ করবেন, তোমাদেরকে অনুগ্রহ করবেন। এই আয়াতের ভিতরে আল্লাহ বলেন ইন্নাহু কানা যে তিনি ক্ষমাশীল এবং দয়ালু। দেখুন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে ক্ষমা করেন তো আল্লাহ তাআলা তো দয়া করেই তো ক্ষমা করেন। এর উপর আল্লাহ তাআলা আবার আলাদাভাবে বলেন তিনি দয়ালু। গফুর বলছেন, ক্ষমাশীল বলছেন, এরপরে বলছেন দয়ালু। তাহলে দয়ালু আলাদাভাবে কেন বললেন? এর ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলছেন যে আল্লাহ তাআলা যে পরিমাণ গুনাহ মাফ করেন, দয়া করে, অনুগ্রহ করে, সেই পরিমাণ নেকামল বান্দার আমলনামা আবার দিয়ে দেন। সুবহানাল্লাহ। এই ফজিলত, এই সকল কল্যাণ, এই সকল ফজিলত আমাদেরকে পেতে হলে মন থেকে দিল থেকে ইস্তেগফার পড়তে হবে। আপনি যখনই যে স্থানে থাকুন না কেন, যখন ইস্তেগফার পড়বেন তখন মন থেকে দিল থেকে আল্লাহকে রাজার খুশির জন্য পড়বেন, ইনশাআল্লাহ আপনার যাবতীয় সগীরা কবিরা সকল গুনাহ মাফ হয়ে যাবে। আপনার সগীরা গুনাহ তো মাফ হবে, আর যদি তওবা নিতে পারেন তাহলে কবিরা গুনাহ মাফ হয়ে যাবে। তবে বান্দার হক নষ্ট করা গুনাহ আল্লাহ তাআলা কিছুতেই ক্ষমা করবেন না, একারে না।